গরম ঘুগনির কড়াইয়ে পড়ে মৃত্যু হলো এক শিশুর। মৃতের নাম আকসাম শেখ, বাড়ি বীরভূম জেলার ধনঞ্জয়পুরে। পরিবার সূত্রে জানা গেছে, সোমবার আকসামের মা মানুয়ারা বেগম উনুনে ঘুগনি রান্না করছিলেন। উনুন থেকে ঘুগনির কড়াইটি পাশে নামিয়ে ঘরের ভেতরে মশলা আনতে গেলে কড়াইয়ে পড়ে যায় আকসাম। মানুয়ারা বেগম এসে আকসামকে উদ্ধার করে স্থানীয় মুরারই হাসপাতালে নিয়ে যান। সেখান থেকে বীরভূম রামপুরহাট মেডিকেল কলেজ ও পরে রামপুরহাট থেকে নিয়ে আসা হয় বর্ধমান মেডিকেলে। চিকিৎসাধীন অবস্থায় বর্ধমান মেডিকেলে শুক্রবার সকালে মৃত্যু হয় তার। দেহটি ময়নাতদন্তের জন্য পাঠানো হয় বর্ধমান মেডিকেলের পুলিশ মর্গে। পূর্ব বর্ধমান থেকে সায়নী সরকারের রিপোর্ট, ডেইলি নিউজ।
আমি ঘুগনিটা চাপিয়েছিলাম চুলাতে, ঘুগনিটা সিদ্ধ হয়েছিল, নিয়ে এবার নামিয়ে থুয়েছিলাম। নিয়ে ঝাঁঝরিতে দেখছি পেঁয়াজ নাই, মশলা করবো, দাগি ফেলবো, তাই জন্য ঘরকে গিয়েছিলাম মশলাতে পেঁয়াজটা আনতে। এসে ছেলে ওখান ছেলে আমার কাছেই ছিল, নিয়ে এসে দেখছি তো ছেলেটা নামিয়ে তুই ঘরকে গেছি, এসে দেখছি তো ছেলেটা পড়ে গেছে।
কোন কোনখানটা পুড়েছে?
ওই মাজা থেকে এই হাঁটু থেকে।
মাজা থেকে হাঁটু পর্যন্ত পুড়েছে।
হুম।
কত বছর বয়স?
দেড় বছর।
কি নাম ওর?
আকসাম শেখ।
তারপর কোথায় নিয়ে গেছিলেন?
প্রথম মুরারই থানা,
মুরারই থানা, তারপর রামপুরহাটে, রামপুরহাট থেকে এখানে পাঠানো।
হুম, এখানে।
এ, কখন মারা গেছে?
এই সকালে, ও ফোরটি সকালে, সোমবার।
আজকে সকালে। কবে পুড়েছিল?
আমার বাড়ি ধনঞ্জয়পুর, মুরারই।
মুরাডর, বীরভূম।
হুম, বীরভূম। হুম।